এই Rishi, না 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 না, খবরদার না, ওরম করে না বাবা। তুই পাপা না? পাপা ভালো হয়, পাপা ওরম করে না। ও ছোট্ট পাপাটা ঘুমাচ্ছে বাবা। হুম, কি হলো, ওরম করছো না তুমি? খেলা করো, খেলা করো। হুম, ভালো ছেলে। এই তো টাটা করো, আমি চলে যাই। চলো টাটা। যাবো না আমি, যাবো না। তুমি যাবে আমার সঙ্গে? যাবে তুমি? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো আমি, নিয়ে যাবো, নিয়ে যাবো তোমাকে সাথে করে। ঠিক আছে, আমি তোমার নিয়ে যাবো সাথে করে। টাটা Rishi, tata, আমি চলে গেলাম। চলে যাবো বাবা? <laughs> যাবো না, যাবো না, আমি যাবো না, যাবো না আমি। হুম, যাবো না আমি বাবা, যাবো না বাবা। টাটা টাটা, আমি চলে গেলাম, টাটা টাটা।